তাঁবু টাঙ্গিয়ে যারা ব্যাপারী ভাই রয়েছেন তারা অবস্থান করছেন বেচা বিক্রির জন্য। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি আজ। দেয়া বাড়িতে বহুত বড় বড় ছাগল চলে আসছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ছাগল। আমরা যদি একটু দেখাই, মাঝারি সাইজের গরু, অসংখ্য ছাগল রয়েছে এখানে, ছাগল আর ছাগল। আমরা প্রথমে একটু যদি দেখি যে এখানে অনেক দেশাল গরু রয়েছে, দেখতে পাচ্ছেন একদম মেইন রোডেই, নার্সারির পাশেই দেশাল গরু। হয়তো বা জায়গা স্বল্পতার কারণে এখানে তারা গরুগুলো রেখেছে। ভিতরে জায়গা পান নাই আপনারা? ভিতরে জায়গা পান নাই না? দেখতে পাচ্ছেন ভিতরে জায়গা হয়নি, এত গরু উঠেছে দিয়ে বাড়িতে। মাঝারো সাইজের গরু থেকে শুরু করে বড় গরু, অনেক গরু উঠেছে। কোথা থেকে নিয়ে আসছেন আপনারা গরুগুলো? বোলা থেকে আনছেন? মাশাআল্লাহ, বোলা থেকে নিয়ে এসেছে। দর্শক শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ছাগল যেন ছাগল আর ছাগল। কোথা থেকে নিয়ে আসছেন ভাই ছাগল?
বগুড়া ভাই, বগুড়া।
বগুড়া থেকে এসেছে। ভিতরে হয়তো প্যান্ডেলে জায়গা পান নাই আপনারা, না?
না ভাই, প্যান্ডেল জায়গা পাই নাই।
প্যান্ডেলে জায়গা পায় নাই বিদায় এখানে এসেছে। ভাইয়ের নাম কি?
নাম মোহাম্মদ বুলবুল ভাই।
বুলবুল ব্যাপারী।
হ্যাঁ
বুলবুল ভাই, বুলবুল ভাই, তাহলে কয়টা ছাগল নিয়ে আসছেন আপনারা?
ভাই, আমরা নিয়ে যাচ্ছি পঁয়তাল্লিশটা।
পঁয়তাল্লিশটা। কোন ছাগলগুলো নিয়ে আসছেন আপনারা? এই যে এগুলো না?
এই যে এখান থেকে এই পর্যন্ত।
এইগুলো এই ছাগলগুলো নিয়ে আসছে বুলবুল ভাই। এই যে ছাগল, সাদা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের ছাগল এগুলো ভাই?
ভাই এটা ক্রসের, হ্যাঁ দেশীয় না ছাগলের না।
ক্রস না? এটা দাম কত চাচ্ছেন এই ছাগলটার?
এটা দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
এটা ওজন কেমন হবে?
ভাই, ওজন তো আমাদের টার্গেট এক মণ হওয়া লাগে, এক মণ না হলে হয়তো দু এক কেজি কম হবে।
এক মন টার্গেট হতে পারে।
তো দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার
আচ্ছা, তাহলে দাম চাচ্ছেন কত? পঁয়তাল্লিশ। বেশি হয়ে যায় না দামটা? দাম দর মানে চাওয়া দাম মানে পঁয়তাল্লিশ, কিন্তু বিক্রি করবেন কত মানে একটা বলেন শুনি।
ভাই, তিরিশ বত্রিশ হাজার বলেছে।
তিরিশ বত্রিশ হাজার বলতেছে, তার মানে এখনো হয়ে উঠে গেছে তিরিশ বত্রিশ হাজার।
হ্যাঁ
শুনতে পেলেন, তিরিশ বত্রিশ হাজার টাকা হয়ে গেছে। কত হইলে তার মানে আপনার টার্গেট কত?
আমাদের টার্গেট তো পঁয়ত্রিশ ছত্রিশ হাজার ভাই।
পঁয়ত্রিশ ছত্রিশ হাজার। শুনতে পেলেন, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি আরো কালো রঙের অনেক সুন্দর সুন্দর খাসি রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড়, হ্যাঁ বড় বড় খাসি। এই যে এই খাসিটা দেখতে পাচ্ছি, এগুলো কি ওজন সেম হবে?
না ভাই, ওগুলা কম হবে।
এগুলো কম হবে না?
হ্যাঁ কম হবে।
হ্যাঁ, এগুলো কেমন ওজন হবে? এগুলো
এগুলো হবে তিরিশ পঁয়ত্রিশ কেজি করে।
তিরিশ পঁয়ত্রিশ কেজি। এগুলো দাম কত চাচ্ছেন?
এগুলো চাচ্ছি তিরিশ হাজার বত্রিশ হাজার।
তিরিশ হাজার বত্রিশ হাজার চাওয়া দাম না? বিক্রি
বিক্রি এখন কি হবে ভাই কেমনে বলবো বলেন। তারপর
তাহলে এটার দাম কেমন চাচ্ছেন? মানে চাচ্ছেন তো পঁয়ত্রিশ না?
হ্যাঁ পঁয়ত্রিশ কেজি চাচ্ছি ভাইয়া।
বেচা বিক্রি কত হলে পারবেন ধারণা দেন দর্শকদের।
বেচা বিক্রি আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ।
হ্যাঁ সবচেয়ে বড় একটা বড় আর রাখতে গেল বা
সবচেয়ে বড় খাসি কোনটা আপনার এখানে? ওই যে একটা আছে।
ও দুই পাশে আছে যে এখানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে আরো সুন্দর একটা বড় খাসি দেখতে পাচ্ছি।
তারপরে এই যে দুইটা, এই যে এ- এ পাশে আছে
এই খাসিটার দাম কত চাচ্ছেন? বড়টা
ভাই, ওটা পঁয়তাল্লিশ হাজার চাচ্ছি।
পঁয়তাল্লিশ হাজার দাম চাচ্ছেন। তারপর বেচা বিক্রি ওইটার মতোই না, এরকমই হয়ে যাবে।
হ্যাঁ এরকমই। এটা এটা চাইতে একটু বেশি ভালো হবে ভাই।
এটার সাথে একটু বেশি ভালো, দামে বেশি না?
হ্যাঁ, ওইটা দামই বেশি। হ্যাঁ,
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
mobile number zero one seven double two four zero nine three seven one.
তারপর হ্যাঁ হ্যাঁ nine three. শুনতে পেলেন ভাইয়ের নাম্বার। কারো যদি পছন্দ হয়ে থাকে ছাগল, তাহলে প্রথম গেটে চলে আসবেন এখানে। আসসালামু আলাইকুম। এখানে দেখুন কিছু দেশাল গরু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। হয়তোবা প্যান্ডেলে জায়গা পায় নাই বিদায় দেশাল গরুগুলো এখানে সাজিয়ে রেখেছে ভাইরা, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কোথা থেকে আনছেন গরুগুলো? শেরপুর থেকে। পালা গরু না ব্যবসা করেন?
না, আমাদের পালা করে চাচা, আমরা ছয়টা নিয়েছি বাবা।
আপনাদের পালা গরু। কয়টা নিয়ে আসছেন? ছয়টা গরু নিয়ে আসছেন। এই যে এই ছয়টা না,
এই তিনটা আর ওই জন্য।
এই তিনটা, ওই তিনটা, ছয়টা গরু। ভিতরে জায়গা পান নাই না? শুনতে পেলেন বন্ধুগণ, ভিতরে জায়গা হয় নাই, তার মানে বুঝতেই পারছেন হিউজ পরিমাণ গরু এখানে চলে এসেছে। আমরা একটু গরুর দাম জানার চেষ্টা করব যে এই গরুর দামগুলো কেমন হতে পারে, শেরপুরের গরুর দামগুলো। আপনার নাম কি?
আমার নাম মিজানুর রহমান।
মিজানুর রহমান। আচ্ছা, শুনতে পেলেন ভাইজানের নাম মিজানুর রহমান, শেরপুর থেকে গরুগুলো নিয়ে এসেছে। আমরা একটু গরুর ধারণা দেওয়ার চেষ্টা করবো কত দাম চাচ্ছে গরুগুলোর। এখানে দেখতে পাচ্ছেন এই যে গরুটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই যে লাল গরুটা, আপনারা গরুগুলো পালছেন কিভাবে? মানে মুক্ত চড়ে খাইছেন না লালন পালন করছেন, নাকি এই যে ফার্মের মতো লালন পালন করছেন?
নাহলে আমরা খেয়ার খোর পাহাড়ে
খ্যার কুর এগুলো খাওয়াইছেন, ঘাস লতা পাতা খড়কুটা খাওয়াইছেন নাকি?
জি জি, এটা চল্লিশ।
আচ্ছা, এই গরুটার দাম কত চাচ্ছেন? চল্লিশ, একচল্লিশ।
জি,
মাশাল্লাহ, একচল্লিশ। বেচা বিক্রি কত?
বেচা বিলি বাবা আপনার কাছে।
না, তারপর দর্শকরা বলবেন বেচা বিক্রি কত, কত হলে বিক্রি করতে পারবেন, একটা ধারণা আছে না?
হ্যাঁ, আর এটা এর কম দেওয়া যাবে না।
এক বিশ, এক বিশ এমন চলে আসবে, আরো কম আসবে নাকি?
না বাবা,
এক বিশ হলে হবে না?
খুব খরচ গেছে বাবা।
খরচ গেছে অনেক না? এক বিশ হলে হয় না এটা। শুনতে পেলেন দর্শক, উনি এক চল্লিশ চাইছে, এক বিশও রাজি হচ্ছে না। কালো গরুটা কত চাচ্ছেন?
এটা বাবা তিরিশ।
এক তিরিশ। তারপর দামাদামি করে দর্শকরা এসে নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ বাবা, এটা বিশ।
আচ্ছা, এটা কত চাচ্ছেন? এক বিশ। দেখতে পাচ্ছেন এটি, মানে এটা মাংস কেমন হতে পারে এই গরুটার?
ভালো ভালো।
হ্যাঁ, কত মাংস হইতে পারে? তাই একদম নিজের পালা গরু সব না? এক বিশ চাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। যদি কারো পছন্দ হয়ে থাকে, দামাদামির অপশন তো রয়েছে, এটা চাওয়া দাম, তারপর গরুগুলো পছন্দ হয়ে নিয়ে যাবেন। বৃষ্টি হচ্ছে, আমরা একটু তাড়াতাড়ি করি। এই গরুটার দাম কত চাচ্ছেন এটা? হ্যাঁ, কত দাম চাচ্ছেন এটা? দেড়শো। বন্ধুগণ, এই গরুটা একটু দেখা যায় না দোষ দোষ, এটা দেড়শো দাম চেয়েছে, মানে এক লাখ পঞ্চাশ। কত হইলে, মানে বিক্রি কত হইলে করবেন বলেন?
বিশ।
তারপরও দামাদামি অপশন রয়েছে, আপনাদের পছন্দ হয় আসতে পারেন। পাশে গরুটা কত?
চল্লিশ।
চল্লিশ। এইটার ওজন কত হবে অনুমান?
তো মাপা না অনুমানে তিন মন।
তিন হতে পারে না?
এই যে সাদা কালারের গরুটা দেখতে পাচ্ছি, এটার দাম কত চাচ্ছেন?
চল্লিশ চাইছি, চল্লিশ, একশো চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ চাচ্ছেন, একশো চল্লিশ না?
জি জি,
আচ্ছা, বেচা বিক্রি কত হইলে?
বিশ পঁচিশ সাড়ে তিন,
বিশ পঁচিশ ছেড়ে দিবেন। আর এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কত হইলে বিক্রি করবেন?
তিরিশ তিরিশ, একশো তিরিশ,
তিরিশ, একশো তিরিশ। বেচা বিক্রি কত?
ওই ওরকমই বিশ।
ওই রকমই বিশ। দর্শক শুনতে পেলেন গরুগুলা যে এখানে পেয়ে যাবেন গেটের শুরু থেকেই। ওনারা শেরপুর থেকে এসেছেন, ছয়টি গরু নিয়ে এসেছেন আপনারা না? বলেন।
Zero one nine three six seven six eight two six two.
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম?
Mohammad Rubel.
Rubel ভাই। আসলে ওনারা তিনজনই এসেছেন এই গরুগুলোকে নিয়ে, তারা তিনজনেই বাড়ি থেকে গরুগুলোকে নিয়ে এসেছেন। তারা বিক্রি করতে পারলে আপনারা কি মনে করেন, কি বিক্রি করতে পারলে কেমন লাগবে?
ভালো লাগবে,
ভালো লাগবে না?
ভালো লাগবে।
জি।
পালা গরু তো নিজেদের না?
হ্যাঁ, সব পালা করে
নিজেদের পালা গরু।
যাক মাশাআল্লাহ, শুনতে পেলেন। কারো যদি পছন্দ হয়ে থাকে ন্যাচারাল গরু, দেশি গরু, তারা কিনে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
সব দেশি গরু, দেশি গরু।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দেখতে পাচ্ছেন বন্ধুগণ ছাগল কিভাবে খাচ্ছে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। কোথা থেকে নিয়ে আসছেন আপনারা ছাগলগুলো? বগুড়া থেকে নিয়ে আসছেন না? দেখতে পাচ্ছেন বগুড়া থেকে নিয়ে এসেছে অনেক ছাগল। কবে আসছেন? আজকে আসছেন?